The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে রমজান মাস, সম্প্রতি রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ যে তারাবি নামাজ পড়ার অনুমতি হলগুলোতে দেয় নাই বেশিরভাগ। তারপরে কি হলো যে ইফতার মাহফিল, ইফতার যে করবে সেই ইফতার করার সুযোগ দেয়নি একসঙ্গে, এবং কোরআন তেলাওয়াতের সুযোগ দেয়নি বটগাছের নিচে সুযোগ দেয়নি। অথচ বাহাত্তরটির উপর মন্দিরে পূজা দেওয়ার জন্য কি প্রশাসন কি করেছেন, সুযোগ সুবিধা দিয়েছেন, টাকা খরচ করেছেন, হলে হলে এগুলোকে সুযোগ সুবিধা দিয়েছেন। পাশাপাশি কি করেছেন এবং এগুলো প্রোটেক্ট দিয়েছেন এবং সেজন্য সার্বিক সহযোগিতা করেছে। শুধু তা না, রমজান মাসে হোলি খেলার জন্য রং পর্যাপ্ত মুসলমান ছেলে মেয়েদের উপর গায়ে মানে গায়ে মাখানো, পর্দা লঙ্ঘন করা, এগুলো সার্বিক সহযোগিতা করেছেন এবং উৎসাহ দিয়েছেন, এগুলো কিনে দিয়েছেন প্রশাসন। শুধু তাই নয়, এবং শিখ ধর্মের একটা মিছিলে এরকম বিশাল বিশাল তরবারি নিয়ে লাল পোশাক পরে শিখ ধর্মের লোকেরা বিশাল তরবারি নিয়ে পুরো ঢাকা ইউনিভার্সিটিতে কি করেছে, মিছিল করেছে এবং শিখরা বিশাল তরবারি নিয়ে মিছিল করেছে, এগুলো সার্বিক সহযোগিতা করেছে। অথচ ইফতার করবে সেই একটা অনুমতি দান করেনি প্রশাসন। ভাই বুঝে আসছে ভাই?